প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠান, প্রত্যেক সরকারি এবং বেসরকারি দপ্তর, প্রত্যেক জায়গা যেখানে কাজকর্ম হয়, যেখানে কিছু সঞ্চালিত হয়, যেখানে উচ্চপদস্থ এবং নিম্নপদস্থ মানুষজন কর্মরত, সেই সব জায়গাগুলোতে বা নিম্নপদস্থ ব্যক্তিরা কোথাও না কোথাও হেনস্থা হচ্ছে উচ্চপদস্থ ব্যক্তিদের দ্বারা। চাই সেটা কোনো রাজনীতির মধ্যেই হোক, বা চাই সেটা কোনো শিক্ষা ব্যবস্থার মধ্যেই হোক, বা চাই সেটা কোনো সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানের মধ্যেই হোক। যদি সেটা কোনো সরকারি প্রতিষ্ঠান হয়, তো সেই উচ্চপদস্থ ব্যক্তিটা ভাবছে আমি সরকার, আমি হেড অফ the department. কোনো বেসরকারি সংস্থা, সেখানে uchhopodostho kormochari কি ভাবছে, আমি company র মালিকের দাদু, আমি company র মালিকের বাবা, আমি company র মালিক, এই company আমি তৈরি করেছি। আজ এইভাবেই একটা নিচু তলার মানুষ কত রকমভাবে টর্চার হচ্ছে। আজ এই সমাজটা কোন জায়গার থেকে এসে কোন জায়গায় এসে পৌঁছেছে, যেখানে না তো আছে কারো মানবতা আর না আছে কারো মানসিকতা, যার জন্য একতলার মানুষ একতলার মানুষকে পায়ে পিষে দিতে চাইছে, শুধুমাত্র নিজেদের অস্তিত্ব বজায় রাখার জন্য, শুধুমাত্র নিজেদেরকে এই সমাজের বুকে উচ্চপদস্থ দেখানোর জন্য। তারা দেখাতে চাইছে, কারোর সামনে কাউকে গালিগালাজ করে তারা দেখাতে চাইছে যে তারা কতটা শক্তিশালী, তারা কতটা প্রভাবশালী। আজ এই জন্যই তোমাদের সকলকে আমার আহ্বান, সকলে ওঠো, জাগো। কতদিন মুখ বুজে সহ্য করবে? আজ যদি সেই সহ্য করতে থাকো, সহ্য করতে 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 তোমাকে তারা এত নিচু মনের মনে করবে যে তুমি নিজেকে ঠিক রাখতে পারবে না। অবশ্যই কোনো একজন মনীষী বলেছিলেন, ছোট হতে শিখো, মাথা নত করতে শিখো, কিন্তু এতটাই নত করো না যে তুমি মাটির সঙ্গে মিশে যাও বা ছাগলে মুড়িয়ে খাই। ঠিক সেরকম আজ সহ্য করতে করতে আজকে সাধারণ মানুষের, আজকে নিম্ন শ্রেণীর মানুষের এই অবস্থা। তাই সবাইকেই বলছি, নিজের মধ্যেকার পূর্ণেন্দুকে জাগরিত করে তোলো। তুমি নিজের হয়ে লড়ো, প্রতিবাদ করো। আজ যদি তুমি প্রতিবাদ না করো, তাহলে তুমি কোনোদিনই প্রতিবাদ করতে পারবে না। তুমি আজকে তাদেরকে তোমার মনোভাব কিছু বোঝাতে পারছো না, কিছু বলতে পারছো না। কেন? তোমার ভয় লাগছে যে সে উচ্চপদস্থ kormochari, উচ্চপদস্থ ব্যক্তি, উচ্চ শ্রেণীর ব্যক্তি।
তাহলে তারা কিভাবে তোমায় সে সমস্ত কিছু ওপেনলি করছে, ওপেনলি বলছে? তাদের কেন ভয় করছে না যে তুমি তো রেগে যেতে পারো, তুমি তো খেপে যেতে পারো? কেন? তারা বুঝে নিয়েছে তোমার দম নেই, তুমি পারবে না, তুমি কতদূর দৌড়তে পারো সেটা তারা জেনে নিয়েছে। যার জন্য আজকে এই পরিণতি সাধারণ মানুষের। আজকে সাধারণ মানুষ কোথাও একটা মুখ খুলতে পারছে না। পাঁচজন একসাথে মিলে যে প্রবলেম হচ্ছে সেই প্রবলেমটাকে ঠিক করার জন্য যখন আলোচনায় নামছে, তখন দশজন এসে সেই পাঁচজনকে দমিয়ে দিচ্ছে। কোনো uchhopodostho ব্যক্তি এসে তাদেরকে বুঝিয়ে দিয়ে চলে যাচ্ছে। তারা বুঝতেও পারছে না কিভাবে কি বন্ধ হয়ে যাচ্ছে তাদের আন্দোলন, তাদের মিছিল কিভাবে বন্ধ হয়ে যাচ্ছে। আজ এইভাবেই চলছে, পুরো সমাজ এইভাবেই এগিয়ে চলেছে। কিন্তু এরম করলে চলবে না। প্রত্যেকটা মানুষ যেন সম্মানের সঙ্গে বাঁচে, প্রত্যেকটা মানুষ যেন তার পরিবার এটা চিন্তা করে যে আমার মানুষটা, আমার ফ্যামিলির মানুষটা বাইরে বেরিয়েছে মানে যে সম্মানের সঙ্গে বাড়িতে থাকে এবং সম্মানের সঙ্গে বাইরেও সময় কাটিয়ে আসছে। সে কারো গালিগালাজ খেতে যায়নি, সে কারো ধিক্কার খেতে যায়নি, সে সাধারণ মানুষ। বিনা দোষে কিছু বলা বা কাউকে অপরাধী বানানো, এটা তো আপনাদের উচিত কার্য নয় হে uchhopodostho kormochari। তো যারা নিম্নপদস্থ, যারা নিম্ন শ্রেণীর, যারা সাধারণ মানুষ, তারা একজোট হও। যদি মনে হয় যে আমরা আমরা নির্যাতিত, আমরা অবহেলিত, আমরা অপমানিত এই সমাজের বুকে, তাহলে নিজেদেরকে আর পিছিয়ে ফেলে রেখো না। এই সময় এসছে, এই সময় থেকে নিজেদেরকে জাগরণ করে তোলো এবং নিজেদের জন্য আন্দোলন করো, লড়াই করো, নিজেকে টিকিয়ে রাখার জন্য, নিজের অস্তিত্বকে বজায় রাখার জন্য। Thank you very much.